ট্যাব দুর্নীতিকাণ্ডে পুলিশের হাতে গ্রেপ্তার আরও এক কলেজ পড়ুয়া। মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুর জেলা ইসলামপুরে মজিদনগর এলাকায় হানা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম মোবারক হোসেন। তার বাড়ি ইসলামপুর ব্লকের আগডিমটি খন্তির মতিভিটা এলাকায়। ইসলামপুর কলেজের ছাত্র মোবারক ঘর ভাড়া নিয়ে থাকতো। ইসলামপুর পুলিশ জেলা প্রশাসনের সঙ্গে যৌথভাবে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানা পুলিশ।
বলছি কি করে তুমি এগুলো করতে? এত এটিএম কার্ড তোমার কাছ থেকে কি করে উদ্ধার হলো?
কেন পালাচ্ছিলে কেন?
ট্যাবের টাকা কিভাবে করতে তোমরা?
পালাচ্ছিলে কেন?
কিভাবে করলে তোমরা? এত এটিএম কার্ড তোমার কাছ থেকে কি করে উদ্ধার হলো বলো? বাংলাদেশের মানুষ জানতে চায়।
পালাচ্ছিলে কেন তুমি?
এত এটিএম কার্ড, এটিএম কার্ড কোথা থেকে আসলো?
আমার না, আমি না, ওগুলো আমার না, আমার না, আমার না ওগুলো।
পালাচ্ছিলে কেন? পালাচ্ছিলে কেন?
আমার একটা মেয়ের ছিল তো, তার জন্যে এগুলো।
এত
পালাচ্ছিলে কেন তাহলে?
আমি তো আমাকে যেমন বললো যে আপনার এগুলো ম্যাটার না, আমার না, আমার না ওগুলো।
এটিএম কার্ড কোথায় পেলে তুমি? কোথায় পেলে তুমি? কোথায় পেলে এটিএম কার্ড? এত ল্যাপটপ কার্ড, ল্যাপটপ
ল্যাপটপে কি কাজ করতে? ল্যাপটপে
কিটা
তোমার
কি কাজ করতে?
তুমি কি করো? তুমি কি করো?
কে আমি?
পড়াশোনা করো?
কি করো বলো বলো, কোন কলেজে?
বলো বলো, কোন কলেজে? কোন কলেজে?
11 ক্লাসে পড়ালেখা করি।